আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে জানাবো ইউনানি ফর্মুলার একটি জনপ্রিয় হার্বাল টনিক Vitacin Syrup, যেটি তৈরি করেছে Green Laboratories Unani. এই সিরাপটি বাজারে পাওয়া যায় দুইশো মিলিমিটারের বোতলে, এর দাম মাত্র একশো ষাট টাকা। Vitacin Syrup বা Sharbat Misali মূলত একটি Unani হার্বাল টনিক, যা শরীরের দুর্বলতা দূর করতে, ক্ষুধা বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সহায়তা করে। তবে এটি রোগ এটি কোনো রোগের চিকিৎসার বিকল্প নয়, বরং শরীরকে ফিট রাখতে সহায়ক একটি সম্পূরক হার্বাল সিরাপ। খাবারের পর নির্দিষ্ট পরিমাণ সিরাপ পান করতে হয়, তবে ডোজ নির্ধারণ করেন একজন ইউনানি বা রেজিস্টার্ড চিকিৎসক। প্রাকৃতিক বা হার্বাল হলেও নিজের ইচ্ছায় অতিরিক্ত সেবন করা ঠিক নয়। বেশি খেলে বমি, গ্যাস্ট্রিক বা মাথা ঘোরা হতে পারে। যাদের ডায়াবেটিক্স বা লিভারের সমস্যা, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এই ওষুধটি ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। মনে রাখবেন, ইউনানি হোক বা অ্যালোপ্যাথি, প্রতিটি ওষুধ বা টনিক সঠিক পরিমাণ ও সঠিক।